হ্যালো গাইস, দেখো আমাদের বাড়িতে লক্ষ্মী এসে, লক্ষ্মী। হ্যাঁ, এই দেখো টাকোয়া, ওদের ওদিকে তো খায় না, না খায় ওদের ওদিকে খায়, তো ওরা খায় না, ঠিক আছে। আমাদের এখানে এসে কোচবিহারে এসে টাকোয়া দেখছে, ইয়ের মধ্যে মানে গাড্ডাতে টাকোয়া আছে, টাকোয়া দেখছে, আর হচ্ছে কি ও টাকোয়া খাবে, ঠিক আছে। আর আমার কাছে শুনছে যে এগুলো খাওয়া যায়, তা আমরাও বেশি একটা খাই না, তো মাঝে মাঝে খাই যখন ইচ্ছা করে। আর আমার কাছে শুনছে যে টাকোয়া খাওয়া যায়, মানে টাকোয়া আর শামুক, ঠিক আছে। যে শামুক নিয়ে এসছে, শামুকও আছে এখানে, টাকোয়াও আছে, ঠিক আছে। এই যে ছোটো ছোটো টাকোয়াগুলো, এগুলো আছে। আর এখন জানে যে এগুলো খাওয়া যায়, খুব টেস্ট খেতে। আর এই যে টাকোয়া শামুক পরিষ্কার করছে কীরকম করে, দেখো। ওই তোমাদের দিকে নাই? তুমি এগুলো খাও না?
না।
হ্যাঁ খাও না?
না,
ও তো আমাদের বাড়িতে আজকে খাওয়া, ঠিক আছে। আর সকালে উঠে, হ্যাঁ সকালবেলা উঠে আর কি ও বলতেছে যে মানে রুটি খাবে, রুটি খাবে, তো এখন কী দিয়ে রুটি খাবে খুঁজে পাচ্ছে না। আর আমরা তো মানে খাই শীতল ভর্তা দিয়ে রুটি, মানে শীতল যে বানায়, শীতল পোড়া দিয়ে ভর্তা করে, কত সুন্দর লাগে রুটি খেতে। আর আমরা তো খাই, আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে তো মানে ফেমাস খাওয়া এটা, রুটি আর শীতল পোড়া। কিন্তু ওদের জলপাইগুড়িতে ওরা খায় না, ঠিক আছে, ওরা খায় না, মানে পছন্দ করে না। খায় শীতলের ছ্যাঁকা খায়, শীতলের ভর্তা খায়, ভাত দিয়ে খায়, কিন্তু রুটি খায় না, ঠিক আছে। রুটি দিয়ে আর কি শীতল ভর্তা খায় না। তো আমরা তো খাই, এত সুন্দর লাগে। আর আমাদের বাড়িতে এসে আজকে খাইলো ফার্স্ট টাইম, ঠিক আছে। না, এর আগে একবার খেয়েছিল, যখন মানে আসামে ছিলাম তখন একবার খেয়েছিল, তো ভুলে গেছে, ওইটার টেস্টটা ভুলে গেছে। তো আজকে খাইলো, খাওয়ার পরে বলতেছে ও মাই গড কি টেস্ট, ওরে বাপ, এরপরে তো আরও খাইতে হবে। আজকে খাইলাম প্রথম, এরপরে আবার খাবো, সেই টেস্ট হচ্ছে সত্যি। মানে এত যে সুন্দর টেস্টি খাবার জানেই না, কি মানুষ অদ্ভুত, এখনও এমন মানুষ আছে জানে না, বিশ্বাসই হয় না, সি সি সত্যি সত্যি। আর এই যে আজকে খাবে টাকুয়া, সকালবেলা খাইলো শীতল পোড়া আর রুটি, আর এখন খাবে টাকুয়া। টাকুয়া পরিষ্কার করতে চায়, দেখো কীভাবে শামুক আর টাকুয়া পরিষ্কার করতেছে। এটা হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ রসুন লঙ্কা বেশি করে দিয়ে একটু মানে মাখা মাখা টাইপের হবে তরকারিটা। আর মশলা টশলা দিতে লাগবে জিরা আদা, তার মধ্যে যা আছে মশলা, কিছু গরম মশলা সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে বানাবো মাখা মাখা করে। আর আজকে এটা দিয়ে দুপুরবেলা ভাত হবে। আর কি করে এখন শীতলের ছ্যাঁকা মনে হয় করবে না আজকে, বৃহস্পতিবার, কালকে মনে হয় করতে পারে শীতলের ছ্যাঁকা। তো যাই হোক, শীতলের ছ্যাঁকাটা আজকে হবে না। আর এই যে টাকোয়াটা, এটা হচ্ছে হবে বৃষ্টির দিন, তো এটা খুব সুন্দর করে খাওয়া হবে। তো এটাই হচ্ছে আমি দেখাচ্ছিলাম যে তোমাদের দাদা ভাইকে দেখো যে কিভাবে ও মানে এগুলো জিনিস খেতে পছন্দ করে, কিভাবে যে মানে যে জানেও যে খাওয়া যায়, ইস সত্যি এত সুন্দর যে খায়। আর বলার মতো আর কিছু বলবা? কেমন টেস্ট লাগে, কেমন টেস্ট লাগে বলো তো?
না না, খাই আগে, তারপর দেখা যাবে।
খাই আগে, মানে এর আগে খাও নাই?
এর আগে খাইছি, টেস্ট বুঝিনি।
ও মুখটা তা তোলো একটু,
মুখটা তুলে কি করবো?
তোমাকে দেখাই, তোমার সকলটা দেখাই। কোনোদিন তো খাও না, এখানে শ্বশুর বাড়িতে এসে খাচ্ছে। মানে শ্বশুরের তো টাকা পয়সা নাই, গরিব। হ্যাঁ, আমার বাবা তো গরিব, তার জন্য আর কি খাওয়াবে মাছ মাংস, তো খাসির মাংস টাংস ওগুলো বাদ, পাটার মাংস ওগুলা জীবনেও আমরা খাই না, ঠিক আছে। আমরা এগুলোই খাই, তার জন্য জামাইকে এগুলোই খাওয়াই। আমাদের বাড়িতে এসে এগুলো খাচ্ছে, শীতল টাকোয়া, ঠিক আছে, সেকা পেলকা দিয়ে ভাত খাচ্ছে।
তো এটা খারাপ খাওয়া না, এটা খুব ভালো খাওয়া, শরীরটা খুব ভালো থাকবে। তো ঠিক আছে, তোমরা কে কে খাও কমেন্টে জানাবে শিদোল টাকোয়া। আর তোমাদেরকে দেখাই দিলাম, আমরা খাই। ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।